ছাত্র জমিয়ত বাংলাদেশ কেন্দ্রীয় সদস্য সম্মেলন ও কাউন্সিল অধিবেশনের সেনাবাদন সভাপতি, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, মহাসচিব সহ কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, যুব জমিয়ত ও ছাত্র জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সর্বপ্রথম মহান আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু লাখ শুকর জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 2025 ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ও কাউন্সিল অধিবেশনে যোগদান করার তৌফিক এনায়েত করেছেন। এজন্য মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু অপার কৃপা, যিনি 1992 সালের 24শে জানুয়ারি ছাত্র জমিয়তের সূচনা লগ্ন থেকে অদ্যাবধি দীর্ঘ 33 বছর পর্যন্ত এদেশের কওম ও মিল্লাতের রাহবরি করে এমন একটি কাফেলা জমিয়ত উলামায়ে ইসলাম এবং তার অঙ্গ সংগঠন ছাত্র জমিয়ত অবিচ্ছিন্নভাবে দেশ ও জাতির কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করে যাচ্ছে। এই জন্য মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমরা এই কথা সবাই জানি যে তামাম পৃথিবীতে ইসলাম নামক যে বটবৃক্ষটা আছে, এর শত্রু ও তার থেকে কোটি কোটি গুণ বেশি। যেদিকেই তাকাই শুধু ইসলামের শত্রু, যেদিকেই তাকাই শুধু ইসলামকে এই পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় দেওয়ার জন্যই তারা সবসময় উঠে পড়ে লাগে। বাংলাদেশ এর ব্যতিক্রম না। এদেশেও যদিও শতকরা 92 জন মুসলমান, তারপরেও এদেশেও 92 জন মুসলমানের মধ্যে মাত্র কয়েকটি ইসলামী দল ছাড়া বাকি হাজারো কোটি মানুষ যারা ইসলামের বিরুদ্ধে সদা সর্বদা গিয়ে লেগে থাকে। এজন্য এবং বিদেশি শত্রুরা সদা সর্বদা এদেশের উপর তাদের রক্ত চক্ষু দিয়া এদেশের মানুষকে শাসন এবং শোষণ করতে চায়। প্রিয় ছাত্র বন্ধুরা, আমরা অবশ্যই জানি যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি 23 বছর বয়সে একটি সুশিক্ষিত জাতিকে সে প্রশিক্ষণ দান করেছিলেন, যারা আসলে ওই জামানাকে আইয়ামে জাহিলিয়াত বা বর্বর যুগ বলা হতো। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুশিক্ষার কারণে, দীর্ঘ 23 বছর সুশিক্ষার করার কারণে এমন একটি জাতিতে তারা রূপান্তরিত হয়েছিল, যেদিকে তারা তাকাতো তাদের বিজয় ঢঙ্কা ছাড়া তাদের কোনো পরাজয়ের গ্যালারি তাদের সামনে দেখতে পেত না। আমরাও আশা করি যে দীর্ঘদিন পরেও, দীর্ঘ 1400 বছরে, 1500, 1500 বছর পাড়ি পেরিয়ে যাওয়ার পরেও জমিয়ত উলামায়ে ইসলাম সেই আকাবের আসলাফ সাহাবায়ে কেরামের নমুনার একটি জামাত, যারা আকাবের আসলাফের পদাঙ্ক অনুসরণ করে এদেশের বুক থেকে কুফর, শিরক, বেদাত সহ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা অতন্দ্র প্রহরীর ন্যায় কাজ করে যাচ্ছে। প্রিয় ছাত্র বন্ধুরা, আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা কাদের উত্তরসূরি, আমাদের পূর্বসূরি কারা ছিল। যুগ যুগান্তরে ইহুদি, খ্রিস্টান আর বেঈমানরা যখনই মাথাচাড়া দিয়ে উঠেছিল, যুগের ওলামায়ে কেরাম তাদেরকে প্রতিহত করেছিল। জেল জুলুম তারা ভোগ করেছিল। সেই সোনালী যুগেও দেখা যায় যে হক্কানি ওলামায়ে কেরাম যখনই একটু ইসলামের বিরুদ্ধে সরকাররা হটে গিয়েছিল, তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আর লৌহ শিখা আবু হানিফা, লৌহ শিখার মধ্যে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এদের জিন্দিগি বসর করতে হয়েছে জেলখানায়, এরা শাহাদাত বরণ করেছে। কি ভাইরা আমার, ঠিক না? তদ্রূপ মনে করতে হবে, ব্রিটিশ বেরিয়াররা যখন এই দেশকে শাসন করেছিল, যাদের রাজ্যে সূর্য অস্তমিত যেত না, এমন একটি মুহূর্তে এদেশের মাদ্রাসা মসজিদগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, এদেশের খানকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, এদের মাদ্রাসাগুলোকে পাঠশালা পানশালা বানানো হয়েছিল। এমন একটি মুহূর্তে আকাবের আসলাফরা এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলেন, যারই ফলশ্রুতিতে জানাজা পড়ানোর মতো কোনো মানুষ না থাকার কারণে আকাবের জমিয়ত এবং দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা আল্লামা কাসিম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি এবং তার সাথী বর্গরা উপমহাদেশে দারুল উলুম দেওবন্দের গোড়াপত্তন করে এবং তাদেরই শাগরেদ শাইখুল আলম শাইখুল ইসলাম আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ এবং তদীয় শাগরেদ শাইখুল আরব আলম সাইয়্যিদ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এমন একটি বিপ্লব করেছিলেন, যেই বিপ্লবের কারণে এদেশ থেকে সেই ইংরেজরা, ইংরেজ বেরিয়াররা লেজ গুটাতে বাধ্য হয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না ভাইরা? সত্যিকারে বলতে হয়, জাতির যুগ সন্ধিক্ষণে যখনই জাতির কোনো বিপদ আসে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো অশনি সংকেত আসে, তখন হক্কানি ওলামায়ে কেরাম খানকার মাদ্রাসা থেকে বেরিয়ে আসে। কিন্তু একটা কথা দুঃখের বিষয় হলো এই, যুগের ইতিহাস পড়লে দেখা যায় আমাদের হযরত ওলামায়ে কেরাম খানকা থেকে বেরিয়ে আসেন, মাদ্রাসা থেকে বেরিয়ে আসেন, সব কাজ থেকে বেরিয়ে আসেন। যখন দেশের সেই দুর্বৃত্তরা দূর হয়, আবার তারা খানকায় যায়, আর এক দুর্বৃত্ত ক্ষমতায় আরোহণ করে। কি বলেন, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা মনে করি, কোন দ্বিতীয় দুর্বৃত্তকে এদেশের মসনদে দ্বিতীয়বার আর বসার সুযোগ দেওয়া উচিত হবে না। কি বলেন, ঠিক কিনা? আমরা ইংরেজদেরকে তাড়াইছি, পাকিস্তান হানাদার বাহিনীদেরকে তাড়াইছি, আবার যুগ যুগ ধরে অনিসলামিক কার্যকলাপ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার মতো শক্তির বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াই। কি বলেন, ঠিক কি ঠিক না ভাইরা আমার? এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা শাপলা চত্বরে শাহাদাত বরণ করেছি। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে প্রাণ দিয়েছি, ঠিক কি ঠিক না? পিলখানায় ভাইরা আমার প্রাণ দিয়েছে, কিন্তু এক ফ্যাসিস্ট সরকার পরিবর্তন হয়ে আরেক ফ্যাসিস্ট সরকার ক্ষমতার মসনদে আরোহণ করে। কে বলেন, ঠিক কি ঠিক না? আমার সংগ্রামী সাথী ভাইরা, মনে রাখতে হবে, ওই ফ্যাসিস্টের পরিবর্তে আর এক ফ্যাসিস্ট যেন ক্ষমতার মসনদে আরোহণ না করতে পারে, এজন্য প্রতিটি পাড়ায়, মহল্লায়, গ্রামগঞ্জে জমিয়তের দুর্গ গড়ে তুলতে হবে। কে বলেন, ঠিক কি ঠিক না?
ও আমার ভাইরা, বর্তমান দেখা যায় ওই আমাদের দ্বীপগুলা, আমাদের যেই সমস্ত কুতুবদিয়া বলেন আর অন্যান্য সুন্দর দ্বীপগুলা বলেন, এই দ্বীপ রাষ্ট্রগুলো আমাদের হাত থেকে সোনার খনিগুলো ছিনিয়ে নেওয়ার পায়তারা চলছে, কি বলেন, ঠিক কিনা? এই আমরা সরকার সহ সর্বস্তরের জাতিকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের 1 ইঞ্চি জমিও অপর কোনো তাগুতি শক্তি, অপর কোনো মার্কিনী শক্তির হাতে সোপর্দ করা হবে না। আমরা যে আমাদের জান যত সময় থাকবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমরা আমাদের জান আর মাল দিয়ে আমরা কি করব? প্রচেষ্টা চালিয়ে দেবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, ফ্যাসিস্ট যাওয়ার পরে আবার ফ্যাসিস্ট আসে, কিন্তু আমরা যখন ফ্যাসিস্ট যায়, আমরা ঘুমের ঘোরে আচ্ছন্ন হয়ে পড়ি, নিজ কারবারে ব্যস্ত হয়ে পড়ি, ক্ষমতার মসনদে কখনো যাওয়ার কোনো চিন্তা করি না। আর ওই কুকুরগুলো আবার ক্ষমতায় যেয়ে আবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদেশি প্রভুদের কাছে বিক্রি করে, ইসলামকে ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র করে। কি বলেন, ঠিক কি ঠিক না? মনে রাখতে হবে, ছাত্র সমাজ, আজকের ছাত্র সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। 1992 সনে যেই ছাত্র সমাজ, এখন জমিয়ত উলামায়ে ইসলামের মহাসচিব, কি বলেন, ঠিক না? আমিও মনে করি আগামী দিনে এই ছাত্র সমাজ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী হবে। এদেশের ক্ষমতার মসনদে সকল, এদেশের ক্ষমতার মসনদে ওই যে শেরে বাংলা নগরের পার্লামেন্টে এরাই বসার যোগ্য, কি বলেন, ঠিক কিনা? নিজের দিকে তাকাই যদি আমরা না তাকাই, ছাগল ছানার মতো যদি পড়ে থাকি, কখন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেশে হুঙ্কার দিবেন, কখন ওই বন শৃগালগুলো আবার পালিয়ে যাবে, আবার বন শৃগালগুলা আপনার আমরা যে ঘুমান যদি সেই রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে যে সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে, আবার সেই শৃগালেরা মাথা চাড়া দিয়ে উঠে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ ইসলামকে সমূলে ধ্বংস করে দেবেন, কি বলেন, ঠিক কিনা? ও আমার ভাইরা, সত্যিকারভাবে বলতে হয়, এজন্য আমরা 1992 সন থেকে অদ্যাবধি যে সুচারুরূপে ছাত্র জমিয়ত পরিচালিত হয়ে আসছে প্রতিটি ক্যাম্পাসে, এখন মনে রাখবেন, এদেশের সকল স্কুল, সকল কলেজ, সকল মাদ্রাসায়, সকল ইউনিভার্সিটি ছাত্র জমিয়তের ক্যাম্পাস, ছাত্র জমিয়তের শাখাগুলো আমরা গঠন করি। নিজের জীবনকে, নিজের জান আর মাল কোরবান করার জন্য নিজেরা প্রস্তুত হই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের জান মাল কোরবান করে দেশের স্বাধীনতা এবং এই সার্বভৌমত্ব রক্ষা এবং ইসলামকে রক্ষা করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।